আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
উন্নয়ন কাজে যে আর্থিক এলাকার নেতৃবৃন্দ এবং ছাত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধোবাউড়া উপজেলার সাত নং বাগবের ইউনিয়নের মেক্কেরকান্দা উচ্চ বিদ্যালয়ে আজকের এই উন্নয়নমূলক কর্মকাণ্ডে উপস্থিত এই মেক্কেরকান্দা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জনাব শাহজাহান ভাই মঞ্চে উপস্থিত আছেন। মঞ্চের সামনে সম্মানিত এলাকাবাসী এবং স্কুলের শিক্ষার্থীবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক আমাকে আমাদের চেয়ারম্যান মামুন সাহেবের মাধ্যমে যে সময় জানালো স্কুলের রাস্তার এই অসুবিধা, আমি এখানে আসলাম। আসার পরে পাশাপাশি দেখতে পারলাম যে এখানে আসলে বাচ্চারা যে পানি পান করবে সে পানিরও কোনো ব্যবস্থা নাই। তা আমরা কিছু মানুষ চেষ্টা করি স্বার্থের ঊর্ধ্বে উঠে মানুষের জন্য কাজ করার জন্য। আমরা যেই দলের কাজ করি, আমাদের দলের প্রধান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষক, যিনি একজন বীর মুক্তিযোদ্ধা। আমাদের দলের বর্তমানে যিনি দায়িত্বে আছেন দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তিনবারে নির্বাচিত প্রধানমন্ত্রী এবং সারা বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক, আপোষহীন নেত্রী হিসেবে যিনি সারা বিশ্বের কাছে তার নাম উজ্জ্বল করেছেন। উনাদের বড় সন্তান আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি মানবতার নায়ক। সারা বাংলাদেশের এই জুলাই আন্দোলনে, আগস্ট আন্দোলনে আহত নিহত পরিবারের খোঁজখবর নিচ্ছেন, সে কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। এই আমাদের সতেরো বছরের আন্দোলন সংগ্রামে আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে। প্রত্যেকটা পরিবারের পাশে তারেক রহমান দাঁড়িয়েছেন। তারেক রহমান একটা আস্থার প্রতীক, বিশ্বাসের প্রতীক, মানুষের হৃদয়ে ভালোবাসার প্রতীক। সেই তারেক রহমানের একজন কর্মী হিসেবে আমি হালুয়াঘাট ধোবাউড়ায় কাজ করছি। আমি বিএনপির নাম উজ্জ্বল করার জন্য কাজ করছি। এই বাচ্চাদের জন্য করার সামর্থ্য আমার আছে, এই সামর্থ্য আছে বিধায় আমি এখানে করতে এসেছি। আমি সব সময় চেষ্টা করি এলাকার মানুষের জন্য কাজ করার।
আমি কত বড় নেতা, আমার পদ কি পদবি কি সেটা মুখ্য বিষয় না। আমি যেহেতু রাজনীতি করতে এসেছি, আমি জনগণের জন্য কাজ করার চেষ্টা করছি। আমার যতটুকু সামর্থ্য আছে আমি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এই বাচ্চারা এইখান দিয়ে যতদিন হাঁটবে, আজকে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে স্কুলের প্রধান শিক্ষক এবং এই ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়, তারা যে এইখানে আমাকে এনে এই কাজের ব্যবস্থা করিয়েছেন, আপনারা কিন্তু সবাই এই সওয়াবের ভাগীদার হবেন। এই সওয়াব কিন্তু শুধু আমার একার হবে না। এই রাস্তা দিয়ে যতদিন মানুষ হাঁটবে ততদিনই কিন্তু আপনি সওয়াব পাওয়া যাবেন। এই পানি যতদিন খাবে আমাদের জন্য সকলেই দোয়া করবে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমি সবসময় আর্থিক সহযোগিতা করতে না পারলেও শারীরিকভাবে উপস্থিত হয়ে আপনাদের সাথে সবসময় থাকবো ইনশাল্লাহ। আপনাদের সকলকেই আবারও আমার ব্যক্তিগত পক্ষ এবং ধোবাউড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, মানবতার নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
আপনাদের অতি নিকটে ধারাবাজারে ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত নারী পুরুষ আলাদা চিকিৎসার সমন্বয়ে গঠিত ইসলামী মডেল হাসপাতাল।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।